নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাণী বন্দনা দু হাজার পঁচিশ সেই উপলক্ষে আজকে আমি চলে এসেছি বেলডাঙার অন্যতম বড় কারখানা রাজু কর্মকারের কারখানায়। দেখতে পাচ্ছি রাজু কর্মকারের কারখানায় এখন মা সরস্বতীর রঙের কাজ চলছে, কোথাও বা শাড়ির কাজ, কোথাও বা চোখ আঁকার কাজ বা কোনো ঠাকুরের সাজানোর কাজ, সব মিলিয়ে একটা ব্যস্ততার পরিবেশ কারখানাতে। তাই আজকে আমি চলে এসেছি এখানে, তোমাদের দেখাবো কলেজ পাড়ায় অবস্থিত রাজু কারখানার শিল্পালয়ে সরস্বতী পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। চলো শুরু করা যাক আজকের ভিডিও, দেখে নেওয়া যাক রাজুদার করা মা সরস্বতীর প্রতিমাগুলো এবছরের। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমরা চলে এসেছি বেলডাঙ্গা কলেজ পাড়ার রাজু কর্মকারের শিল্পালয়ে, যেখানে ধীরে ধীরে প্রাণময়ী হয়ে হচ্ছে মা সরস্বতী। আমরা এখন যে ঠাকুরটা দেখতে পাচ্ছি সেই ঠাকুরটা পূজিত হবে বেলডাঙ্গা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ভরত ঝাউয়ের বাড়ির পুজো। দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে ডাকের সাজ মাটি দিয়ে নির্মাণ করেছে প্রতিমা শিল্পী, যা অনন্য। এবং প্রতিমা শিল্পী রূপম কর্মকার সুন্দরভাবে শাড়ির প্রিন্ট করেছে ও মায়ের চোখ দান করেছে। এবারে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা সরুলিয়া কলোনির মাতৃ প্রতিমা চতুর্ভুজা মা সরস্বতী এখানে। আমরা এবার দেখে নিচ্ছি বেলডাঙ্গা মা আড্ডায় এই মাতৃ প্রতিমা পূজিত হবে। দেখো কত সুন্দর লাগছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা এখানেও ডাকের সাজে পরিপূর্ণ। মাকে এখানে মাটির ডাকের সাজ দিয়ে সাজানো হয়েছে। সুন্দরভাবে মাটির শাড়ি এবং চালচিত্রের মাধ্যমে মার অনন্য রূপ প্রকাশ পেয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি আর একটা সুন্দর মাতৃ প্রতিমা। এখানে এখনো প্রচুর কাজ বাকি, যদিও হাতে সময় অল্প, কাজ প্রচুর। তাই প্রতিমা শিল্পীর গৃহে এখন ব্যস্ততা চরমতম। দেখে নিচ্ছি আর একটা বাড়ির মা সরস্বতীর প্রতিমা। সরস্বতী পুজো যেহেতু এবার দুদিন, তাই এই মাতৃ প্রতিমা পূজিত হবে রবিবার। মাড্ডা অঞ্চলে এই মাতৃ প্রতিমা পূজিত হবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে শাড়ির কারুকাজ করা হয়েছে। মা এখানে শান্তময়ী রূপে অবস্থান করছে। কত সুন্দরভাবে চালচিত্র এবং মায়ের রূপদান করেছে প্রতিমা শিল্পী এখানে।
মা সরস্বতী পদ্মাসীনা, পদ্মের উপরে মায়ের অবস্থান, তাই দেখতে পাচ্ছি পদ্মের উপরে আর একটা সুন্দর বাড়ির মা সরস্বতীর প্রতিমা। আমরা এবার চলে এসেছি রাজুদার ছাদে, যেখানে মা সরস্বতীকে সাজানোর কাজ চলছে। চরম ব্যস্ততা এখন রাজুদার শিল্পালয়ে। দেখো কত সুন্দর সুন্দর মা সরস্বতী। এইগুলো মূলত বাড়ির পুজোর জন্যে, তবে সব ঠাকুরই অর্ডারের, রেডিমেড ঠাকুর তোমরা পাবে না। রেডিমেড তিনটে ঠাকুর আছে, প্রতিমা শিল্পী রাজু কর্মকার জানায়। আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা। তোমরা এখন যে ঠাকুর দেখছো এরকম হাঁসের উপর বসা তিনটে ঠাকুর রেডিমেড আছে, তোমরা গিয়ে প্রতিমা শিল্পীর সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। দেখতে পাচ্ছ প্রতিমা শিল্পী এখন মাকে শাড়ি পরাচ্ছে, কতটা ব্যস্ত, কারণ পলাশপ্রিয়ার পুজোর যে আর সময় নাই। দেখতে পাচ্ছি রাজু কর্মকারের কারখানায় সরস্বতী পুজো প্রস্তুতি দু হাজার পঁচিশ। আজকের পর্বের এখানেই পরিসমাপ্তি হলো। তোমাদের সামনে তুলে ধরলাম সরস্বতী পুজো প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশ। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য জায়গাকার সরস্বতী পুজোর প্রস্তুতি পর্ব নিয়ে। আর কার কার বাড়ি কবে পুজো করছো, কে রবিবার কে সোমবার, সে সমস্ত জানাতে ভুলবা না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবা, সাবধানে থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।